মানুষের মধ্যে থাকে। পরবর্তীতে ঈমান আনার কারণে, আমলের দিকে ধাবিত হওয়ার কারণে এই আলোটা আরো বৃদ্ধি পায়। সেই আলোকে আল্লাহ পাক একটি প্রদীপের সাথে মেসাল দিয়েছেন, এক্সাম্পল দিয়েছেন, উদাহরণ, যে একটি কাচ দ্বারা আবৃত স্বচ্ছ একটি প্রদীপ, দীপাধার, এবং সেটা একটা দানির মধ্যে রাখা আছে। আর সেই প্রদীপটাই হলো কলব, মানুষের হৃদয়। এই হৃদয়ের মধ্যে আল্লাহ পাক যে আলো দান করেন, নূর, সেটা হলো ঈমানের নূর, হেদায়েতের নূর। তাহলে কলবটা হলো একটা প্রদীপ, আর যে মানুষের জিসিম, বডি, এটা হলো একটি দানি বলা যায়। আর প্রদীপের মধ্যে যে আগুন প্রজ্বলিত হয়, নূর, সেটা হলো ঈমানের নূর, হেদায়েতের নূর। এই উদাহরণ নিয়ে আলোচনা হয়েছিল। আজকের যে আয়াত শুরু হয়েছে, এখানে হলো এই নূরটা কোন জায়গা থেকে মানুষের হাসিল হয়, ওই জায়গার কথা আলোচনা করতেছেন আল্লাহ পাক। হেদায়েতের নূর, যে প্রদীপটা কোন জায়গায় থাকলে সেখানে প্রদীপ আলোকিত হবে, আল্লাহ পাক বলতেছেন ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইযকারা ফিহা ইসমুহু। তাহলে ওই সমস্ত গৃহ, আযিনাল্লাহু আন তুরফা, যে গৃহ সমূহকে আল্লাহ পাক সমুন্নত রাখার নির্দেশ দিয়েছেন, ওয়া ইযকারা ফিহা ইসমুহু, এবং সেই স্থানগুলোর মধ্যে আল্লাহ পাকের জিকির হবে। ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল, এবং সেখানে সকাল এবং সন্ধ্যায় আল্লাহ পাকের তাসবিহ পাঠ করা হবে। ফি বুয়ুতিন, বাইতুনের বহুবচন হলো বুয়ুত। বাইতুন শব্দের অর্থ হলো ঘর বা বাড়ি। এখানে যে শব্দটা আসছে বহুবচন বুয়ুত। এমন কিছু গৃহ আছে আযিনাল্লাহু আন তুরফা, সেই গৃহের মধ্যেই যখন মানুষ তার হৃদয় নামক প্রদীপ নিয়ে সেখানে অবস্থান করবে, বসা থাকবে, তার সেই হৃদয় নামক প্রদীপের মধ্যে ঈমান।